আমার আজকের আলোচনা সিংহ লগ্ন নিয়ে। সিংহ লগ্নের জাতক বা জাতিকা কিরকম হয়? রাশিচক্রে যে রাশিতে আপনার লগ্ন পড়ে, অর্থাৎ যে রাশিতে লগ্ন বা লং কথাতে লেখা থাকে, সেই রাশি হলো আপনার লগ্ন বা জন্মলগ্ন। সেই রাশির মানে যে রাশিতে লগ্ন আপনার লেখা আছে বা লগ্ন থাকে, সেই রাশি মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, শারীরিক গঠন ইত্যাদির ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লগ্নকে রাইজিং সাইন বা অ্যাসেন্ডেন্টও বলে, ইংলিশে অ্যাসেন্ডেন্ট বলে। লগ্ন হলো সেই রাশি যা মানুষের জন্মের সময় তার জন্মস্থানের পূর্ব দিগন্তে উদয় হচ্ছিল। দিগন্ত বলতে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই? যারা বোঝেন না তাদের জন্য বলি, সম্পূর্ণ ফাঁকা জায়গায়, মনে করুন একটা বিশাল মাঠে চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না মাঠ ছাড়া, এরকম সম্পূর্ণ ফাঁকা জায়গায় দাঁড়ালে আকাশটা দূরে গিয়ে যেখানে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়, সেই আকাশ আর মাটির সংযোগস্থলই হলো দিগন্ত রেখা, যাকে ইংরেজিতে বলে হরিজন। এটা মনে রাখা খুবই প্রয়োজন যে প্রত্যেক ব্যক্তি ইউনিক হয়ে থাকে, আর একজনের এই ব্যবহারিক গুণ অর্থাৎ বিহেভিয়ার কোয়ালিটি অন্যজনের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মেলে না, তারা এক রাশির বা এক লগ্নের হলেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র লগ্ন থেকে বিচার হয় না, লগ্ন ছাড়াও রাশিচক্রের গ্রহসমূহ, তাদের অবস্থান, নক্ষত্র এবং আরও অনেক কিছু জ্যোতিষীয় ফ্যাক্টর বিচার করা হয়, যা কোনো মানুষের ব্যবহার ও ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলে।
নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই। লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে।
আমার মূল আলোচনায় ফিরে আসছি। সিংহ লগ্ন, সিংহ লগ্নের অধিপতি রবি। সিংহ হলো একদিকে অগ্নি রাশি, আবার অন্যদিকে স্থির রাশি। সিংহ লগ্নের সহজাত ধর্ম হলো প্রভুত্বপ্রিয়তা আর রাজকীয় চালচলন। অহমিকাপূর্ণ হলেও এর ব্যক্তিত্ব অপরকে আকর্ষণ করে। তার মধ্যে আত্মম্ভীরতা ও প্রভুত্বপ্রিয়তা থাকে। সবকিছুর ওপরে থাকার ইচ্ছা প্রকাশ করা, সব বাধা জয় করা, জাঁকজমকপূর্ণ ভাব, ধৈর্যশীল, শক্তিশালী, নিজের সম্বন্ধে উচ্চ ধারণা পোষণ করা, নিজের মত অন্যের ওপর আরোপ করা, অধ্যাবসায়ী, নিজের যশ প্রতিষ্ঠা করা, শৃঙ্খলা, আকর্ষণী শক্তি, জীবনী শক্তি, ইচ্ছা শক্তি, আত্মসম্মান, জ্ঞান, আত্মপ্রত্যয়, গাম্ভীর্য, উত্তেজিত করা বা উত্তেজিত হওয়া ইত্যাদি এই সিংহ লগ্নের জাতক বা জাতিকার মধ্যে দেখা যায়। এই জাতক বা জাতিকা জীবনকে সুন্দর করে দীপ্তিময় করার পক্ষপাতী। এদের মধ্যে তেজ, ঔজ্জ্বল্য, দীপ্তি, প্রতিভা, অতীন্দ্রিয় ক্ষমতা, মৌলিক গবেষণা, প্রচন্ড কুশলতা প্রভৃতি দেখা যাবে। সে সর্বদা ইতিবাচক চিন্তাযুক্ত। চলাফেরা ও সাজ পোশাকের মধ্যে যথেষ্ট রুচি এবং শিল্পী সুলভ বৈশিষ্ট্য থাকবে। তার প্রকৃতি হবে অত্যন্ত তৎপর এবং সকলকে আকর্ষণ করার ক্ষমতা তার মধ্যে থাকবে। জাতক বা জাতিকার নিজ বৈশিষ্ট্যে সহজেই জনসমাদৃত হবে। একটু মেজাজি হলেও তার মধ্যে মৌলিক প্রতিভা থাকবে। অন্য কাউকে কখনোই নকল করবে না। অপেক্ষাকৃতভাবে প্রতিভাধর হওয়ার জন্য যে কোনো কাজে জয়ী হয়ে থাকে। এই জাতক বা জাতিকার বন্ধু বান্ধব প্রায় সবসময় চেঞ্জ হয়ে থাকে। এদের মধ্যে কখনোই নেতিবাচক চিন্তা দেখা যাবে না। এরা কৈশোর বয়স থেকেই বহুমুখী প্রতিভা সম্পন্ন এবং নিজেকে সকলের মাঝে ফুটিয়ে তোলার ক্ষমতা রাখবে। উচ্চাকাঙ্ক্ষা হবে প্রবল। তার মধ্যে উদ্ভাবনী শক্তি, শিল্পীসুলভ মানসিকতা, পরিবর্তনশীলতা, অভিনবত্ব, আবেগপ্রবণতা, আড়ম্বর প্রিয়তা ইত্যাদি লক্ষ্য করা যায়। নিজেকে অতি দ্রুত গতিতে মান সম্মানের অধিকারী করার প্রবণতা তার মধ্যে থাকবে। তার জন্য অত্যন্ত ঝুঁকিপ্রবণ কাজে
এই জাতক বা জাতিকার ভীষণ আগ্রহ থাকবে। তার জন্য অনেক সময় ক্ষতির সম্মুখীনও হতে হয় এদের। এরা ধারাবাহিকভাবে একই ধরনের কাজকর্ম চিরদিন চালিয়ে যাওয়ার মানসিকতা সম্পন্ন না হওয়ার কারণে যথেষ্ট লোভনীয় ও প্রসপেক্টিভ কাজ হলেও ভালো না লাগার কারণে জাতকের কর্ম পরিবর্তনের আশঙ্কা সব সময় বিদ্যমান থাকবে। একটা কথা বলে নিই, প্রতিটা ভিডিও যে বলছি, এর আগে আমি মেষ, বৃষ, মিথুন পরপর লগ্ন সম্বন্ধে আলোচনা করেছি যে শুধুমাত্র এই লগ্ন ফলের উপরেই কিন্তু বিচার নয়। গোষ্ঠী বিচারে যেটা করা হয় আমাদের, এই লগ্ন কোন লগ্ন সেটা দেখেই বলে দিলাম, সেটা কিন্তু হয় না, মানে তাহলে ঠিক ফল বলা হয় না। লগ্নপতির অবস্থান, লগ্নে অন্য কোনো গ্রহের অবস্থান আছে কিনা, দৃষ্টি আছে কিনা, লগ্নপতির সঙ্গে অন্য কোনো গ্রহ যুক্ত আছে কিনা, লগ্নপতি অন্য কোনো গ্রহের দ্বারা দৃষ্ট আছে কিনা, সমস্ত কিছু বিচার বিবেচনা করে বিচার করতে হয়। সে বিষয়ে আমি তো ভিডিও আনছি, আপনারা দেখতে পাচ্ছেন। বিচারের যে নিয়মগুলো বলেছি, ভাব বিচারের নিয়মাবলী, সেগুলো সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সমস্ত কিছু বিচার করে, অনেক দিক বিচার করে তবে একটা সিদ্ধান্তে আসা যায়। আমার আজকের আলোচনা এই পর্যন্তই। আলোচনা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।